আওয়াজে বলতে হবে, ঠিক আছে?
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি, আয় আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি।
ক্যামেরার দিকে তাকাও।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি, আয় আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাল, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাল। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা, আয় আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি, আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়, রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি, আয় আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায়, আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি। আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়।
শেষ করে দাও।
আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি।